खुदा एक है कोई उससा नहीं, किसी का में मैसाज उसका नहीं, किसी का में मुस्काज उसका नहीं। उसी ने बनाया है सारा जहां, ये चांद और सूरज ज़मीं आसमां। हमें उसने मट्टी से पैदा किया, जो कुछ हमको दरकार था सब दिया। हमें बख्श गए इस कदर नेमती के जिनको न हरगिज़ कभी गिन सकी। है वाजिब के उसके इबादत करी, सब रोज उसके गज़ब से डरी। কবি বলেন, হে আল্লাহর বান্দারা, আসমান বানাইছেন আল্লাহ একা, জমিন বানাইছেন আল্লাহ একা, সূর্য বানাইছেন আল্লাহ একা, চন্দ্র বানাইছেন আল্লাহ একা, মানব জাতি দানব জাতি আঠারো হাজার মখলুকাত যে আছে সবগুলো বানাইছেন আল্লাহ একা। বানাইতে গিয়ে আল্লাহর কোনো অংশীদার ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাবান্দিরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আদলের নির্দেশ। বান্দা, দুনিয়াতে যতদিন বাঁচিয়া থাকবা আদল করবা। আদল মানে তাওহীদে বিশ্বাসী হইবা। বান্দা, কখনো তুমি তাওহীদের পরিপন্থী কাজ করিও না। কি করিও না? তাওহীদের পরিপন্থী, একাত্মবাদের পরিপন্থী কোনো কাজ তুমি করিও। কিন্তু আমাদের মুসলমান নামে মুসলমান হইয়া কিছু মানুষ আছে এই তাওহীদের বিপরীত কাজ করে। কথা কন, আছে না নাই? মসজিদে আইসা মালিকের সেজদা দেয়, আবার মাজারে গিয়া পীর বাবারে সেজদা দেয়, আছে না নাই? কোরবানির সময় আল্লাহর নামে গরু জবাই দেয়, আবার ওরসের সময় বাবার নামে গরু জবাই দেয়। এরকম কিছু মানুষও আছে না নাই? এরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাওহীদে বিশ্বাসী নাকি এরা তাওহীদের পরিপন্থী? খলকে আতফালান্দে জুজ মস্তে খুদা, খলকে আতফালান্দে জুজ মস্তে খুদা, নিস্তে বালেগ জুজ রহিদা আজ হাওয়া। তা হাওয়া তাজাস্তে ইমা তাজানিস, কি হাওয়া জুজ কুফলে আদর ওয়াজানিস। আরেফের রুমি রহমতুল্লাহ আলাই বলেন, এদের কলবের মধ্যে তালা পড়িয়া গেছে, মোহর মারিয়া গেছে, এই কারণে ভালোটা দেখে না। কোথায় আল্লাহর সেজদা করতে হবে, তা না করিয়া গায়রুল্লাহর নামে করে, গায়রুল্লাহরে পূজা করে, গায়রুল্লাহর নামে মান্নত করে, গায়রুল্লাহর নামে কসম করে। কেন করে? কয় এদের দিলের মধ্যে মোহর পড়িয়া গেছে। এই কারণে যত বেদাতি আছে, যত মাজারি আছে, মাজারিদেরকে যদি আপনি বারণ করেন, এই মাজারিরা আপনার বিরুদ্ধে ছুটবে। মাজারিরা বলবে আমরা কি তোমাদের চেয়ে কম বুঝি না? কথা কন কয় কি কয় না? মানতে চায় না, কত আছে বাজে কাজ করে। মাজারের মধ্যে শিরিক বেদাতি কাজ আছে না নাই? এই মাজারের নাম দিয়া কত রকমের আকাম কুকাম, গাঞ্জা টানা, ইয়াবা টানা আছে না নাই? সেখানের মধ্যে বেফরদিঙ্গি আছে না নাই? সেখানের মধ্যে মোমবাতি আগরবাতি আছে না নাই? এই মোমবাতি ধরানো, আগরবাতি জ্বালানো, মাজারকে কেন্দ্র করিয়া এগুলা করা, আপনারা একটু উত্তর দেন না, এটা কি শরীয়তে জায়েজ করেছে নাকি হারাম করেছে? আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে এলান করেন, দুই প্রকার লোকের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত। নাউজুবিল্লাহ। কয় প্রকার? দুই প্রকারের উপরে আল্লাহর পক্ষ থেকে সরাসরি লানত। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা জাইরাতিল কুবুরি ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদা ওয়াস সুরুজা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, দুই প্রকার মানুষ এমন আছে যাদের উপরে আমি রসুলের পক্ষ থেকে লানত, শুধু আমার পক্ষ থেকে না, মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেও লানত। চিল্লায়া বলেন না নাউযুবিল্লাহ। আমরা কি আল্লাহর রহমতের ভাগীদার হতে চাই নাকি লানতের? বজুজ রহমত পানাহে নিস্তে ইয়া রব, বজুজ গুফরা সাহারা নিস্তে ইয়া রব, বজুজ গুফরা সাহারা নিস্তে ইয়া রব, নিস্তি আ গাগে আজ লুৎফে খুদা হামচু আশিক হর জমা বিনম তোরা। প্রতিটা মুহূর্তে আল্লাহর রহমত আমার আপনার জন্য দরকার না বেদরকার? দরকার। কিন্তু আল্লাহর হাবিব বলেন, দুই প্রকার মানুষ এমন আছে যাদের উপরে আল্লাহর রহমত পতিত হয় না, এদের উপরে আল্লাহর গজব নাজিল হয়, নাউজুবিল্লাহ। এক নম্বর হলো জাইরাতিল কুবর, ওই সমস্ত নারীরা যারা কোনো পরপুরুষের কবর জিয়ারত করার জন্য যায়, ওই সমস্ত নারীরা যারা পরপুরুষের কবর জিয়ারত করার জন্য যায়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই আপনাদের সিলেট অঞ্চলে যতগুলা মাজার আছে, এই মাজারের মধ্যে শুধু পুরুষরা কি জিয়ারতের জন্য যায়, নাকি ট্রাক ভরে, বাস ভরে, হায়েস ভরে নারীদেরকে আনা হয়? শুধু পুরুষেরা যায় নাকি নারীরাও যায়? কথা কন।
নারীরাও যায়। তো যেই নারী কবর জিয়ারত করার জন্য, মাজার জিয়ারত করার জন্য গেল, ওই কবরওয়ালা ওই কবরের মুর্দাটা নারীর এগানা না বেগানা? বেগানা নারী। বেগানা নারী যদি কোনো বেগানা পুরুষের কবর জিয়ারত করার জন্য আসে, আল্লাহর হাবিব বলে দেরি হয় না, সঙ্গে সঙ্গে ওই মহিলার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত নাজিল হইতে থাকে। চিল্লায়া বলেন না নাউযুবিল্লাহ। কিন্তু এই আকামটা বর্তমানে আমাদের সমাজে প্রচলিত কিনা? কথা কন আছে না নাই? আমাদের ফেনীতে, আমাদের নোয়াখালীতে এই সমস্ত আজে বাজে কাজ চলমান, আপনাদের সিলেটেও আছে, আরো বিশেষ করে দেখা যায় চট্টগ্রামের মাটিতে আছে না নাই? কাজ কম চলে, আকাম কাজ নাকি বেশি চলে? এক নম্বর, যেই সমস্ত বেগানা নারীরা কোনো বেগানা পুরুষের কবর জিয়ারতের জন্য যায়। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদা ওয়াস সুরুজা। হে উম্মতের নরনারীরা, যারা কবরের মধ্যে মোমবাতি লাগায়, যারা কবরের মধ্যে আগরবাতি লাগায়, যারা কবরের মধ্যে বাতি লাগায়, যারা কবরের মধ্যে কবর পূজা করতে গিয়া কবরে জিয়ারত করার নাম দিয়া কবরের মধ্যে মোমবাতি ধরায়, কবরে মোমবাতি দেওয়ার মান্যত করে, যারা কবরে মোমবাতি লাগায়, হারিকেন লাগায়, চেরাগ লাগায়, এই কবরের মধ্যে যারা এই ধরনের আলোকসজ্জা করে, এদের উপরে মাওলায়ে কারিমের সরাসরি লানত। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ। কথা কোন, এই আকামটাও আছে না নাই? সব মাজারে এই আকামগুলো চলমান কিনা? মাজারওয়ালা আপনার মোমবাতির প্রতি মোহতাজ নাকি? যে আপনি মোমবাতি দিলে কবরের ভিতরেও জ্বলবে, এটা এটা নাকি? তো নইলে আপনি ওই মুর্দা যদি নেককার হয় তাহলে তার কবরটা হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। সেখানের মধ্যে যদি আপনি একটা মোমবাতি দেন তাহলে ওই কবরওয়ালাকে আপনি সম্মানিত করলেন না অসম্মানিত করলেন? তার কবর তো রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যদি সে নেককার না হইয়া বদকার হয় তাহলে তো তার কবরের মধ্যে কি চলতেছে? হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা জাহান্নামের একটা টুকরা হয়েছে, আগুন জ্বলতেছে। তো আপনি উপরেও আগুন জ্বালাইতেছেন, নিচেও। কথা কোন ঠিক না বে ঠিক? আমার মুসলমান ভাইয়েরা, এই কারণে এই আকাশ করার সুযোগ নাই, এই আকাম করার সুযোগ নাই। কবরের নামে যে ব্যবসা চলে, কবর পূজা দিয়া যে ব্যবসা চলে, এই ব্যবসা অতি সত্বর বন্ধ হওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশ দিচ্ছি। আদল মানে তোমাদেরকে তাওহীদের নির্দেশ দিচ্ছি। দুনিয়াতে যতদিন বাঁচি থাকবা কোনোদিন তোমরা তাওহীদ বহির্ভূত কাজ কইরো না, সব সময় তোমরা তাওহীদ অনুযায়ী কাজ করবা, একাত্মবাদ অনুযায়ী কাজ করবা। বলেন সুবহানাল্লাহ। তাওহীদের কয় অর্থ? সবাই বলেন না, কয় অর্থ? দুই অর্থ। এক অর্থ হলো আদলের দুই অর্থ, এক অর্থ হলো তাওহীদ, আরেক অর্থ আল আদলু আল ইনসাফ। আদল মানে কি? ইনসাফ। ইনসাফ বলতে আমরা কি বুঝি? আমি আপনাদেরকে বুঝাই একটু। আমাদের সমাজে ইনসাফ বলতে যেটা বুঝে, আপনাদের সমাজে বিচারক আছে না নাই? আপনি মনে করেন কোনো একটা ঝামেলায় পড়ে গেছেন, আমরা ঝামেলায় পড়ি না, বিভিন্ন কাজে আমাদের ঝামেলা আসে, আর এটাই স্বাভাবিক, আসবে। দরি দুনিয়া কাছে বেগম নাবাসদ, দরি দুনিয়া কাছে বেগম নাবাসদ, আগার বাসদ বনি আদম নাবাসদ। এই দুনিয়াতে আমাদের সবার জন্য ঝামেলা আছে না নাই? আছে, এটাই স্বাভাবিক। ঝামেলায় পড়ছেন, এবার ঝামেলায় পড়লে কার কাছে যাওয়া লাগে? এলাকার বিচারকের কাছে যাইতে হয় কি হয় না? আপনি বিচারকের কাছে গেলেন, ভাই আমার এই বিষয়টা সমাধান করে দেন, সলিমুদ্দিনের সাথে আমার জায়গা নিয়ে আমার দোকান নিয়ে একটু দ্বন্দ্ব লাইগা গেছে, সে দাবি করে কিন্তু এটা তার না, আপনার কাছে আসছে। বিচারকে চিন্তা করে কলিমুদ্দিন আর সলিমুদ্দিনের সাথে এখন দ্বন্দ্ব, তো বিচার নিয়ে গেছে কলিমুদ্দিনে। তো কলিমুদ্দিনকে বলে, আচ্ছা ঠিক আছে, আমার চা নাস্তার কিছু দরকার আছে তো, বা তার সাথে মোবাইলে কথা বলতে হবে, এই কারণে দশ হাজার টাকা তুমি দিয়ে দাও আমাকে। কলিমুদ্দিনে কয়, দশ হাজার টাকা কি? একটা জমি আমার চলে যাইতেছে, যার দাম হবে দশ লাখ টাকা, দশ হাজার টাকা আর কি? তাড়াতাড়ি করে কসকুচ্চা নোট দশটা তার হাতে দিয়ে দিস. এরপরে বিচার তো গেছে কাজী সাহেবের কাছে। কিছুক্ষণ পরে আসছে সলিমুদ্দিন। সলিমুদ্দিন কয়, মিয়া সাহেব শুনলাম আমার নাকি নামে নাকি কলিমুদ্দিনে মামলা দায়ের করছে, কতটুকু সত্য? কয় হ্যাঁ, কলিমুদ্দিনে যেইভাবে বৃত্তান্ত শোনালো এইভাবে তো জানতে পারলাম সব কলিমুদ্দিনের, এখন তোরে আমি কি করব, তুই তো আমার ভাতিজা।
এখন আচ্ছা ঠিক আছে, দেখবি আমি কেমনে ঘটনাটা ঘটাই, তুইও আমারে দশ হাজার টাকা দে, দেখবি ঘটনা এবার কোন দিকে যায়। কলিমুদ্দিনের থেকে কত নিছে? দশ। এবার সলিমুদ্দিন থেকেও দশ। দশ নেওয়ার পরে বলে আগামীকাল সকাল দশটায় আমার মন্ত্রণালয়ে তোমাদের বিচার হবে, আইসো। সকাল দশটায় উভয় পক্ষে আসছে। এবার বিচারক কি করে, নয় ছয় দিয়া কোন রকম বলে আচ্ছা আজকে তো আমার ডিউটি অনেক বেশি, আজকের জন্য বৈঠকটাকে মুলতবি করা গেল, আগামী পরশু তোমরা আসিও। আগামী পরশু আবার তারা আসছে। এরপরে ওই দিনও নয় ছয় দিয়া কোন রকম একটা বুঝ দিয়া বলে আগামী সপ্তাহ আসিও। আগামী সপ্তাহ হয়ে গেছে, বলে পরের সপ্তাহ। এইভাবে ঘুরাইতে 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 উভয় পক্ষের নালার মধ্যে যেই রক্ত ছিল, নালার মধ্যে যা ছিল সব শুকায়া গেছে, এরপরও সমাধা হয় নাই। কথা কন আছে না নাই? এটাকে কি ইনসাফ বলে না বাকিটা বলে? কন ইনসাফ নি কয় এটারে? কি কয়? ইনসাফের বিপরীত কি? এরকম ইনসাফের নামে বেইনসাফ আপনাদের সমাজে দুই চারটা আছে না নাই? কথা কন, শুধু দুই চারটা নি না আছে না আরো অহরহ আছে? অহরহ আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, হে বান্দা বান্দিরা, ইনসাফ করতে হবে, বেইনসাফি কাজ তোমরা করতে পারবা না। পৃথিবীতে যতকাল থাকো তুমি ইনসাফের সাথে কাজ করতে হবে, বেইনসাফি করতে পারবা না। একজন মুহতামিম হইয়া সহকারী শিক্ষকদের উপরে জুলুম করতে পারে না, বেইনসাফি করতে পারে না। সহকারী শিক্ষক হইয়া মুহতামিমের উপরে জুলুম করতে পারে না। মুহতামিমের নামে হাঁটিয়া হাঁটিয়া বদনামি সহকারী শিক্ষকের দ্বারা হতে পারে না। মুহতামিমের নামে বদনামি কমিটির কাছে করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এই বেইনসাফি বর্তমান সমাজে আছে না নাই? মুহতামিমের নামে বিভিন্ন রকমের কটু কথা হাঁটিয়া হাঁটিয়া কমিটির কাছে বলে, এলাকাবাসীকে বলে এই সাধারণ শিক্ষকরা। তাহলে সাধারণ শিক্ষকরা জুলুম করলো নাকি ইনসাফ করলো? আমার মুসলমান ভাইয়েরা, আবার দেখা যায় এরকম মুহতামিম সাধারণ শিক্ষকদের কথা এরকম হাঁটিয়া হাঁটিয়া কমিটির কাছে বলিয়া কমিটির কান ভারী করে, শেষ পর্যন্ত কমিটি এই সাধারণ শিক্ষকটাকে আর রাখতে চায় না। ইনসাফ করলো নাকি জুলুম করলো?
ইমাম হইয়া মুয়াজ্জিনের উপরে জুলুম আছে না নাই? মুয়াজ্জিন হইয়া ইমামের উপর জুলুম আছে না নাই? কমিটি হইয়া ইমামের উপর জুলুম আছে না নাই? কথা কন, আছে না নাই? কমিটি হইয়া ইমামের উপর মুয়াজ্জিনের উপর জুলুম। বর্তমান বাজারে একজন ইমাম আর মুয়াজ্জিন চলতে হলে বিশ পঁচিশ হাজার টাকার কমে ছোট্ট থেকে ছোট্ট একটা সংসারও চলে না। কিন্তু ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার টাকা, মুয়াজ্জিনের বেতন তিন হাজার টাকা, খতিবের বেতন এক দেড় হাজার টাকা। বর্তমান সমাজে এখনো আছে না নাই? ইমাম সাহেব যদি একটা প্রাইভেট পড়াইতে যায়, এটাও কমিটির সহ্য হয় না। ইমাম সাহেব যদি একটু কাউরে ঝাড়ফুঁক করতে যায়, বলে ইমাম সাহেব দুই নম্বরই কাজ করতে, এটাও সহ্য হয় না। তো ইমাম বেচারা পাঁচ হাজার টাকা দিয়া কি করবে? সংসার চালাবে নাকি ঘোড়ার ডিম করবে? জুলুম না ইনসাফ? কথা কন, জুলুম না ইনসাফ? এই জুলুম বর্তমান সমাজে আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুম থেকে উত্তোলনের জন্য আমাদেরকে বলেন, তিন ধরনের ব্যক্তি এমন আছে যাদেরকে আল্লাহ পাক সোজা জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। কয় ধরনের ব্যক্তি? তিন ধরনের ব্যক্তি। ওয়াজ আপনারা বুঝতেছেন? কয় ধরনের ব্যক্তি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল জান্নাতি সালাসাতুন। আল্লাহর হাবিব বলেন জান্নাতি লোক হলো তিন প্রকার। এক নম্বর হলো যু সুলতানিন মুকসিতিন মুওয়াফফাক। আল্লাহর হাবিব বলেন প্রথম প্রকারের জান্নাতি গর যারা ইনসাফের সাথে বিচার করে, যারা বিচার কার্য সম্পন্ন করতে ইনসাফের সাথে বিচার করে, ইনসাফের সাথে যারা বিচার করবে, আল্লাহর হাবিব বলেন এরা সোজা জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনসাফের সাথে যারা কি করে বিচার করে তারা জান্নাতি না জাহান্নামী? কার কথা? আল্লাহর হাবিবের কথা। দুই নম্বরে হলো আল্লাহর হাবিব বলেন ওয়ারাজুলুন ওয়ারাজুলুন রাকিকুল কলবি ওয়ারাজুলুন রহিমুন রাকিকুল কলবি লিকুল্লি যি কুরবা ওয়া মুসলিম। আল্লাহর হাবিব বলেন দ্বিতীয়ত ওই লোকগুলোও জান্নাতি যার কলবটা অনেক নরম, কলবের মধ্যে দয়ায় ভরা, দয়ায় ভরা। মুসলমানদের জন্য কলবের মধ্যে দয়া থাকে, কোনো মুসলমানের উপরে সে অন্যায় করে না, মুসলমানদের উপরে দয়া দেখায়। সভাপতি হলে তার আশপাশে যারা আসে তাদের উপরে দয়া দেখায়, কমিটির সদস্য হলে অন্যদেরকে দয়া দেখায়, কারো উপরে নির্দয়াবান হয়ে কাজ করে না, তার দিলের মধ্যে দয়া আছে। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমান যত সময় যাইতে আছে আমাদের দিলের মধ্যে দয়া বাড়তেছে নাকি কমতেছে?
এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, আছে না নাই? এটা কি দয়ার আলামত না নির্দয়ার আলামত? কথা কন না, নির্দয়ার আলামত। ভাই হইয়া বোনকে দেখতে পারে না, আছে না নাই? বাতিজা হইয়া ফুফুদেরকে দেখতে পারে না, আরে কথা কয় না, আছে না নাই? বাগিনা হইয়া খালাদেরকে দেখতে পারে না, আছে না নাই? খালা হইয়া বাগিনাদেরকে দেখতে পারে না, এক বোন আরেক বোনকে দেখতে পারে না, স্বাস্থ্য ভাই মামতো ভাইরে দেখতে পারে না, খালাতো ভাই জ্যাঠাতো ভাইকে দেখতে পারে না, একজন আরেকজনের সাথে বনে না, এক মুসলমান আরেক মুসলমানের ছায়া সহ্য হয় না, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, এই কারণে একে অপরকে ভাই হিসাবে গ্রহণ করো, ভাই হয়ে যাও। খবরদার খবরদার কারো মনে কষ্ট দিও না। ওয়ারাজুলুন রহিমুন রাকিকুল কলবি লিকুল্লি যী কুরবা ওয়া মুসলিম। দ্বিতীয় নম্বরে জান্নাতি ওই সমস্ত ব্যক্তিরা যারা সবার উপরে দয়া করে, আল্লাহু আকবার, দয়া করে, মানুষের উপরে দয়া করে। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। জমিনওয়ালার উপরে যদি তুমি দয়া করো তো আসমানওয়ালা তোমার উপরে দয়া করবে। অন্য হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যারা মানুষের উপরে দয়া করে না তাদের উপরে আল্লাহ দয়া করে না, নাউজুবিল্লাহ। জান্নাতি লোক তিন ধরনের। এক নম্বর হইল ন্যায়বান ব্যক্তিরা, নীতিবান ব্যক্তিরা। দুই নম্বর হইল দয়াবান ব্যক্তিরা। তৃতীয় নম্বরে ওয়ারাজুলুন আফিফুন মুতাআফফিফুন যু ইয়াল। আল্লাহর হাবিব বলেন তৃতীয় নম্বর হলো ওই সমস্ত ব্যক্তিরা যাদের চাকরিতে টাকা কম, উপার্জন কম, খানেওয়ালা বেশি, খানেওয়ালা বেশি হওয়ার পরেও কখনো হারাম খায় না। এরকম কিছু মানুষ আছে না নাই? হারাম খায় না, হারামের দিকে তাকায় না, হারাম টাকা রাস্তায় পড়ে আছে সে ধরে না, ঘুষ খায় না, সুদ খায় না, মদ খায় না, ইয়াবা সেবন করে না, ট্যাবলেট খায় না, আছে না নাই? হারাম খায় না, সারাক্ষণ হালাল খাওয়ার চিন্তা করে। আল্লাহর হাবিব বলেন উম্মতেরা যারা এই তিনটা কাজ করবে আহলুল জান্নাতি সালাসা, আল্লাহর হাবিব বলেন তাদেরকে আল্লাহ সোজা জান্নাতে পৌঁছায়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা কাজ করে জান্নাতি হইতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি না রে? তাকবীর। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ছয়টা কাজ থেকে একটা কাজের আংশিক আলোচনা করার সুযোগ হয়েছে, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার পরবর্তী আলোচক চলে আসছেন, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুন, আল্লাহ তাআলা হুজুরকে হ্যাঁ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত নসিব করুন। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।